আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা বুকে বানাচ্ছি অনেক বড়, একশো বিশ টাকা এটা, এটা হচ্ছে একশো বিশ টাকা। আর এটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। মানে একজনকে গিফট করতেছে, তো ও বলতেছে বুকেটা অনেক বড় হতে হবে। একশো বিশ টাকা বুকে তো এমনি অনেক বড় হবে। দেখেন আপনি ক্যামেরা বড় যাচ্ছে না, তাই আজকে বুকে এটা বানাতেছি একশো বিশ টাকা দিয়ে। তো কাস্টমার কিন্তু ওয়েট করতেছে। একশো বিশ টাকা বুকে মানে প্রায় অনেক ফুল। তো আমি এখানে একশো বিশ টাকা ফুল লাগছি। আর এখানে কিতাব আছে, তারপর অনেক কিছু আছে, কাঠ আছে একটা। তাই আপনাদেরকে আমি পরে ভিডিওটা দেব। এখন এখন করতেছি দেখেন একশো বিশ টাকা ফুল আপনি ফুল তোলাতে সুন্দর না হলে তখন কাস্টমারকে আপনাকে পছন্দ করবে না। তাই আমি এই ওয়ারা তাকলিফগুলা ডিজাইন করে ফুল বানাইতেছি, তেমন কাস্টমার যে পছন্দ করার মতন পরাকালে যে এখানে আসার জন্য, কিন্তু কাস্টমারটা আসে আমাদের দোকানে। দেখেন এখন এটা তাকলিফগুলা দিছি, দেখেন এটা এই সিস্টেম করে এখানে দেবো, মানে সুন্দর লাগার মতন, কারণ কাস্টমার যে পছন্দ করে সেভাবে মতন। দেখেন এটা কিন্তু আমার বিশ মিনিট সময় লাগবে, কেন কাজটা অনেক বড়, একটু সিটিং করতে সমস্যা হবে তাই। আবার এখান থেকে আপনার যেগুলো বাস করছেন তাকলিফ, এগুলো কিন্তু লড়ে যায়, কিন্তু লড়ে গেলে কিন্তু একে সেম না হলে কাজটা কখনো আপনার থেকে সুন্দর লাগবে না, আর কাস্টমার থেকে সুন্দর হবে না। দেখছেন এই এখন কাস্টমার থেকে সুন্দর হতে হবে, আর যদি কাস্টমার থেকে সুন্দর না হলে কখনো কাস্টমার আপনার কাছে আসবে না, বুঝছেন? এটা হচ্ছে কাহিনীটা। দেখেন আমি কিন্তু পুরো তাগলিটা আগে সিটিং করতেছি, দেখতেছেন আগে, পরে দেখবো এটা কীরকম সিটিং হইতেছে না হইতেছে না সে দেখতে হবে। কিন্তু আমার জানার মতো একটা সিটিং হইতেছে দেখতেছি আমি, তো কাস্টমার যে কিছু না বলার মতন। এটা আমার পাশে আরো দোকান আছে, দুইটা তিনটা দোকান আছে। এখানে আছে একটা কসমেটিক দোকান, তারপরে আছে একটা চকলেটের দোকান, তার পাশে একটা বাকালা আছে। বাকালা মানে মুদির দোকান, এখানে হয়তো বাকালার মুদির দোকান বলে, আমাদের দেশে বাকালার বাকালা বলে। আর এখানে দেখতেছি ফুলের তোলাটা অনেক বড় হইতেছে, মানে কাস্টমার কিন্তু বসে আছে, আমি বলছি দশ মিনিট সময় দিছি, উনি আসে বলবে ভাই এত সময় কেন? আসলে ফুলের তোলা বড় হলে আপনার কাজটা অনেক সময় লাগে, কেন কাজগুলো আমাদের থেকে সিটিং করা লাগে। দেখেন আবার তাকলিফ, এখানে আবার ট্যাপ মারতে হবে, না হলে আপনার কাজগুলো আপনি মিলাইতে পারবেন না কখনো। দেখছেন এটা এরকম আমরা কাস্টমার থাকলে ভিডিও করা যায় না, দেখছেন কাস্টমার থাকলে ভিডিও করতে পারে না, কেন জানেন? কাস্টমার ভিডিও তুললে সমস্যা, মানে যখন কাস্টমার একটা কাস্টমার যদি ভিডিও উঠে যায় তাহলে বহুত আপনার সাথে অনেক কিছু তারা বাহানা করবে, যখন আপনি ভিডিও ডিলিট করতে হবে, তারপর অনেক কিছু, মানে এটা অনেক কিছু কাহিনী হয়েছে এটা, বুঝছেন? কাহিনী বা শেষ নাই কোনো। আপনি এখানে বলি না, আপনার দেশে হোক বিদেশে হোক একের জায়গায় একের সেম দাদা। বুঝতে পারতেছে না, তাকলিফ মিলতেছে না কেন বুঝি না পারলাম কি সমস্যা এটা। তাকলিফ আবার কি অনেক, কিন্তু তো সিটিং করে মিলতেছে না, এটা সমস্যা, বুঝছেন? বড় বুকিং হয়েছে এটা সমস্যা, আপনার মিলাইতে সমস্যা, ট্যাপ মারতে সমস্যা। ফুলের কাজটা ভাই এত মানুষ মনে করে অনেক সহজ, কিন্তু এই দেখেন এটা কিন্তু লাস্ট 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 তাকলিফ, এখানে বেশি খাওয়া হয়েছে তাকলিফ, তাকলিফ খাওয়ার কারণে বুকে এটা বড় হয়ে গেছে। ষাট।
كويس.
ما شاء الله ما شاء الله، شو هذا؟
هذه الزبون.
لا، عند شعب.